সব জায়গায় যদি কোরআন থাকে তবেই তোমরা হারানো সম্মান ফেরাইয়া পাবে, তবেই তোমরা সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কিন্তু কসম আল্লাহ, একটি জায়গায় কোরআনের একটি আয়াতের আইন কোথাও চালু আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? এখন এই কথাগুলো যদি বলি কেউ মন খারাপ করবেন নাকি? কেউ কি মন খারাপ করবেন? ও আমার বাবাজিরা, এখানে যতক্ষণ ধরে কথা চলবে কারো বানানো কথা হবে না, আমার কথা হবে না, কারো বাপ দাদার কথা হবে না, আপনাদের কথা হবে না, শুধুমাত্র আল্লাহর কোরআনের কথা হবে। শুনতে রাজি আছেন যারা যারা, দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন তারা তারা। লিল্লাহি তাকবীর, আর লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল। আসুন তাহলে আমরা সরাসরি কোরআন কারীমের আলোচনায় চলে যাই। আমি যে আয়াতে কারীম তেলাওয়াত করেছি ওই আয়াতটা হলো সূরা আশ-শুরা তেরো নম্বর আয়াত। বলেন কত নম্বর আয়াত? আরো জোরে। আপনারা যদি না বলেন তাহলে আমি কেমনে বুঝবো যে বুঝলেন, ঠিক কি না? এজন্য একটু কষ্ট করে বলবেন। সূরাটার নাম কি? সূরা আশ-শুরা। আয়াত নাম্বার কত? জোরে বলেন না। এক দশ তিন তেরো। দলিল দিয়েই তো কথা বলতে হবে, ঠিক না? বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা। সারা আমার বিধান, নিয়মাবলী, বিধিবিধান, লাকুম তোমাদের জন্য, মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ রেখে বললেন, বন্ধু শোনো, এই কোরআনের যে বিধানগুলো, নিয়মাবলী, সবগুলো বিধান, অর্থাৎ আপনারা বলেন কোরআনে যে বিধান রয়েছে এই সম্পূর্ণ বিধানটা কার বিধান? আরো জোরে বলেন কার বিধান? আল্লাহ ডেকে বলল, শোনো শোনো হে বন্ধু, মা ওয়াসসা বিহি নূহা, এই নির্দেশ আমি দিয়েছিলাম নূহকে, ইব্রাহিম ইব্রাহিমকে, ওয়া মূসা ওয়া মূসাকে, ওয়া ঈসা ওয়া ঈসাকে, নূহা ওয়া ঈসা আন আকিমুদ্দীন।
একটাই মাত্র টার্গেট, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা করা। জোরে বলেন না কি করা? আওয়াজ দিয়ে বলেন না কি করা? এই যে প্যান্ডেলটা দাঁড়িয়ে রয়েছে, অসংখ্য খুঁটি লাগা হয়েছে, এই খুঁটিগুলা যদি পড়ে যায় প্যান্ডেলটা পড়ে যাবে, ঠিক কিনা? এই কোরআন শুধু আমরা মানি, আমাদের এই কোরআন শুধু মানি আমরা মসজিদে, বিয়ে বাড়িতে, যেখানে যেখানে মানলে সমস্যা হবে না ওই জায়গায় শুধু আমরা।